আয়াত ২২ ও ২৩।
وجاء ربك والملك صفا صفا।
অনুবাদ, আর যখন আপনার রব আগমন করবেন ও সারিবদ্ধভাবে ফেরেশতাগণও। ১ নম্বর ফুটনোট। মূলে বলা হয়েছে ওয়াজা রব্বুকার শাব্দিক অনুবাদ হচ্ছে আপনার রব আসবেন। এখানে হাসরের মাঠে আল্লাহর আগমন সাব্যস্ত করা হয়েছে। তিনি অর্থাৎ আল্লাহ অবশ্যই হাসরের মাঠে বিচার ফয়সলা করার জন্য স্বয়ং আসবেন। ইবনি কাসির। আল্লাহ তাআলা হাসরের মাঠে আগমন করবেন, এটা সত্য। যেভাবে আসা তার জন্য উপযুক্ত তিনি সেইভাবে আসবেন। এই আগমনের অর্থ আমরা বুঝি, কিন্তু তিনি কিভাবে আগমন করবেন তা তিনি ব্যতীত কেউ জানে না। এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আলেমদের বিশ্বাস। দুনিয়ার কোনো বাদশার সমগ্র সেনাদল ও তার মন্ত্রণা পরিষদ ও সভাসদদের আগমনে ঠিক ততটা প্রভাব ও প্রতাপ সৃষ্টি হয় না যতটা বাদশার নিজের দরবারে আগমনে সৃষ্টি হয়। এই বিষয়টি এখানে বোঝানো হয়েছে। ২৩।
وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان وأنى له الذكرى।
অনুবাদ, আর সেদিন জাহান্নামকে আনা হবে। ১ নম্বর ফুটনোট। অর্থাৎ সেদিন জাহান্নামকে আনা হবে বা সামনে উপস্থিত করা হবে। হাদিসে এসেছে জাহান্নামকে ফেরেশতারা টেনে নিয়ে আসবে। সেদিন জাহান্নামের ৭০,০০০ লাগাম হবে, প্রতি লাগামে ৭০,০০০ ফেরেশতা থাকবে। মুসলিম ২৮৪২, তিরমিজি ২৫৭৩। সেদিন মানুষ স্মরণ করবে, তখন এই স্মরণ তার কি কাজে আসবে? ২ নম্বর ফুটনোট। মূলে বলা হয়েছে ইয়াতাযাক্কারুর দুটি অর্থ হতে পারে। এক, ইয়াতাযাক্কারুর অর্থ এখানে বুঝে আসা। সুতরাং সেদিন মানুষ সচেতন হবে, তিনি উপদেশ গ্রহণ করবেন, তিনি বুঝতে পারবেন নবীগণ তাকে যা কিছু বলেছিলেন তাই ছিল সঠিক এবং তাদের কথা না মেনে সে বোকামি করেছিল। কিন্তু সে সময় সচেতন হওয়া, উপদেশ গ্রহণ করা এবং নিজের ভুল বুঝতে পারায় কী লাভ? দেখুন ফতহুল কাদির। ২. অথবা ইয়াতাযাক্কারু অর্থ স্মরণ করা, অর্থাৎ সেদিন মানুষ দুনিয়ায় যা কিছু করে এসেছে তা স্মরণ করবে এবং সেজন্য লজ্জিত হবে। কিন্তু তখন স্মরণ করায় এবং লজ্জিত হওয়ায় কোনো লাভ হবে না। দেখুন ইবনে কাসির।